Wish that I could change what you wanted. I wish that I could change what you want. Why we always looking for more? Why we always looking for more?
আসসালামু আলাইকুম। হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমরা এখন আছি সকাল 6টায়। হ্যাঁ, সকাল 6টায়, বিশ্বাস করে না ঘড়ি, আচ্ছা ঘড়ি নাই। এই হচ্ছে আমাদের ফুল টিম, আমাদের মুভিং ছবি রোড রাইডার্স RRZ পুরো ফুল টিম আমরা আছি। কারণ আজকে আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য না, পুরো বাংলাদেশের জন্য অনেক বড় একটা ব্যাপার। কারণ হচ্ছে পুরা 100 সিটিতে 100টা র‍্যালি হচ্ছে, এর মধ্যে বাংলাদেশে দুইটা হচ্ছে, এটা একটা হচ্ছে ঢাকায়, একটা হচ্ছে কক্সবাজারে। বাকি ডিটেলস চলেন একসাথে।
I'm the only one, only one.
ਦਿਲ ਸਾਡਾ ਖੌਰੇ ਕਿੰਜ ਰਾਹੀ ਪੈ ਗਿਆ, ਕਹਿੰਦਾ ਤੂੰ ਹੀ ਸਾਡਾ ਯਾਰ ਕਿ ਤੂੰ ਹੀ ਮੰਜ਼ਿਲ। ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ।
এই হচ্ছে হিরোর শোরুম, তেজগাঁয়ের হিরোর যেই শোরুমটা আছে আর অফিসটা আছে সেটার সামনে আমরা এখন, এখান থেকেই আমাদের ride টা শুরু হবে।
I was an ordinary boy until
চলে আসছি আমরা হিরো তেজগাঁয়ের শোরুমের সামনে। আজকে আমরা হিরোর একটা র‍্যালি করছি, যে র‍্যালিটা 100টা সিটিতে 100টা র‍্যালি হচ্ছে। এই 100টা র‍্যালির মধ্যে ঢাকার র‍্যালিটায় আমি আছি আপনাদের সাথে।
পাই না মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে।
100 মিলিয়ন বাইকের র‍্যালি, হিরো এককভাবে 100 মিলিয়ন প্রোডাকশন করছে। এই বাইক র‍্যালি আমরা ঢাকা থেকে আজকে করতেছি। তো সাথে থাকেন, পুরো ভিডিও দেখেন, মজা।
তোমারে দেখিতে দেয় না।
আমরা টোটাল র‍্যালিতে যে আয়োজন হচ্ছে, এই আয়োজনে কিন্তু আমাদের সাথে একটা অ্যাম্বুলেন্স আছে, যেন সেফটির ব্যাপারে আমরা কোনো দিক থেকে কোনো কারচুপি রাখি নাই। আমাদের এই র‍্যালি হবে, এই র‍্যালিতে যদি কোনো ইনসিডেন্ট হয় যেন আমরা ইনস্ট্যান্ট একটা মেডিকেল সাপোর্ট নিতে পারি, এই কারণে আমরা অ্যাম্বুলেন্সে রাখছি। সাব্বির কলা খাও, তুমি দুইটা কলা নিছো কেন? সবার জন্য তো কলা বড় একটা,
কলা ভাই স্বাস্থ্যের জন্য ভালো, কলা খাওয়া উচিত।
এই জন্য তুমি দুইটা কলা নিবা।
হ্যাঁ, প্রত্যেকটা স্ট্যান্ডার্ডকে বেশি বেশি কলা খাওয়া উচিত।
মনে হয় কলা নিতেছো, কলা খাবা না পানি খাবা? মিশা কথা না, তুমি কলা খাইতেছো। রাব্বি কি কলা খাইতেছো?
না ভাই, না ভাই।
এটা কলা না তো কি?
একটা কামড় দাও না দেখি কলা খায় কেমনে।
ভাই ও চিন্তা করছে যে ভাই ও কলা দিয়া চা দিয়া ভিজাই খাবে।
ভাই ও তো খাইলেই বাঁচে। হ্যাঁ বলতেছিল এই
খাতো দেখি, খানা একবার খানা। সাদা কলা দিয়ে কি চাবিয়ে খাস?
না ভাই, আমি বিস্কুট দিয়ে চা ভিজাই।
সাদা ভাই, এর লেগে সাদা ফিটনেস ভালো।
মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না।
যেটা হচ্ছে এতগুলো সিটিতে একসাথে একই দিনে ride হওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই বড় একটা ব্যাপারের অংশ আমরা আজকে সাক্ষী হিসেবে দাঁড়াইতেছি। একটু টাফ, আমি এগ্রি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা চেষ্টা করবো, যদি না পারি কোনো সমস্যা নাই, আমরা মাওয়া রোডের ওঠার আগ পর্যন্ত টু লাইনে এটারে টানবো, এটারে ক্রস করে ওভারটেক আমাদের হেড করবে না। আমরা শুরু করতে যাচ্ছি 100 মিলিয়নের হিরোর র‍্যালি।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে।
কিছুক্ষণের মধ্যে আমরা র‍্যালি শুরু করে দিব। এই র‍্যালি নিয়ে যাব আমরা মাওয়ার দিকে। হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আসলে সকাল থেকেই র‍্যালি হচ্ছে, র‍্যালি হচ্ছে, র‍্যালি হচ্ছে, এই সব কিছু বলতে বলতে আপনাদেরকে বিরক্ত হয়ে ফেলছি। অলরেডি আমরা র‍্যালি স্টার্ট করতে পারছি। ঢাকা থেকে আমরা পুরো প্যানেলটা নিয়ে এখন মাওয়ার দিকে যাচ্ছি। আসলে র‍্যালিটা ঢাকার যেই থ্রিলার গ্রুপ আছে, থ্রিলার গ্রুপের সব মেম্বাররাই অ্যাটেন্ড করছে। আমরা রোড রাইডার্স RRZ থেকে দুইটা টিম আছি। দুইটা টিম কেন আছি? একটা টিম হচ্ছে যে রোড রাইডার্স RRZ থেকে আমরা ভলেন্টিয়ার হিসেবে এই টোটাল র্যালিটাকে প্রোটোকল দিব, সাপোর্ট দিব এবং টোটাল সিকিউরিটি চেষ্টা করব দেওয়ার জন্য, যেন ওরা সেফলি র্যালিটা শেষ করতে পারে। আর আরেকটা টিম হচ্ছে রোড রাইডার্স RRZ এর যেই সিনেমাটোগ্রাফি টিম আছে, হ্যাঁ সিনেমাটোগ্রাফি টিম, যেটা হচ্ছে মুভিং ছবিস, যেটাও রোড রাইডার্স RRZ এর একটা পার্ট, যারা আসলে এই টোটাল র্যালিটাকে খুব সুন্দর একটা ভিডিও উপহার দিবে আপনাদের জন্য। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগ্রাফার এবং পাশাপাশি আমাদের অনেকগুলো ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, পুরো টিমটাই এখানে আছে এই র্যালিটা কাভার দেওয়ার জন্য, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য। তো র্যালিটা নিয়ে আমরা সরাসরি উঠে যাব হানি ফ্লাইওভারে। হানি ফ্লাইওভার দিয়ে আমরা যাব মাওয়ার দিকে। অলরেডি আমরা চলে এসেছি হানি ফ্লাইওভারের উপরে, যাত্রাবাড়ির হানি ফ্লাইওভার। ওই যে সামনে র্যালি দেখা যাচ্ছে, চলেন তাদের কাছাকাছি যাই। আমরা রোড রাইডার্স RRZ সম্পূর্ণ সাপোর্ট দিতে চেষ্টা করছি, তারা যেন সেফলি এবং সুন্দরভাবে র্যালিটা কমপ্লিট করতে পারে। প্রত্যেকটা rider কে দেখেন, প্রত্যেকটা rider পারফেক্ট, হেলমেট পরা, সেফটি গিয়ার পরা এবং পারফেক্ট বাইক নিয়ে, থ্রিলার নিয়ে র্যালি করছে খুব স্মুথলি, খুব আহামরি প্রেশার নাই, ঠান্ডা মাথায় সবাই চালাইতেছে। তো এই র্যালিটাকে নিয়ে আমরা মাওয়াদের দিকে যাব। আসলে 100টা সিটিতে এই র্যালি হচ্ছে, 100টা ride হচ্ছে, 100টা র্যালি হচ্ছে। ঢাকার র্যালিটা আপনারা দেখতেছেন, ঢাকা বাদেও বাংলাদেশ কিন্তু আজকেই একই দিনে কক্সবাজারেরও র‍্যালি হচ্ছে। কক্সবাজারের র্যালিটা আসলে চিন্ময় আর ফয়সাল একটু প্যারা হয়ে যাচ্ছে, কারণ কক্সবাজারে আমাদের সবাই যেতে পারে নাই। আমাদের সিনেমাটোগ্রাফার টিম গেছে একটা, আর বাকি আছে চিন্ময় আর ফয়সাল। আর ঢাকায় তো আমরা অনেকেই আছি, যার কারণে ঢাকার র্যালিটা কমফোর্টলি করতে পারতেছি। শুনলাম কক্সবাজারে নাকি বৃষ্টি হচ্ছে। তো কক্সবাজারের র্যালির ভিডিওটা আপনার রোড রাইডার্স RRZ YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন, এবং আমি চেষ্টা করব ওই ভিডিওটার একটা ইমপ্রেশন ভিডিও বানাতে আপনাদের সাথে, কারণ ওই র্যালিটা আমিও দেখি নাই, আমি অনেক এক্সাইটেড ওই র্যালির ভিডিও দেখার জন্য। আমি নিজে আসলে প্রথমে এই টিমটাকে নিয়ে একটু কনফিউজ ছিলাম, একটু ঘাবড়ায় ছিলাম, কারণ আসলে এরা আসলে পারবে কিনা। কিন্তু দেখেন এরা কত সুন্দরভাবে গুছায়া যাচ্ছে, এটা আসলে খুব পারফেক্ট, আমার কাছে অনেক পারফেক্ট মনে হয়েছে। কারণ আসলে সবাই র্যালিতে অভ্যস্ত না, র্যালিতে অনেক হ্যাসেল হয়, বাট এরা good, they are very good. এই রোদের মধ্যে হিরোর অরিজিনাল হিরোরা অনেক কষ্ট করে র্যালি করতেছে। যেটা হচ্ছে যে আমরা টোটাল র্যালিটা নিয়ে এখন যাচ্ছি মাওয়ার দিকে। তো মাওয়ার এক্সট্রিম শটগুলো আপনারা দেখতে পারবেন হিরোর অফিসিয়াল পেজে এবং রোড রাইডার্স RRZ এর ইউটিউব চ্যানেলে। অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি আমাদের র্যালি মাওয়া রোডে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের একমাত্র এক্সপ্রেস হাইওয়ে মাওয়া, মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে আমরা র্যালি নিয়ে যাচ্ছি। আমাদের আসলে স্পিডটা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সেফলি র্যালিটা শেষ করা। 100 কিলোমিটার র্যালি আমাদের সেফলি। চাচা ও ওরে বাবা রে, কেমনে ঢুকাই দিল! আমি তো আচমকা আসলে আপনাদের কথা কইতে কইতে টেরই পাই নাই। সেও তো আমাদের সাথে কম্পিটিশনে চলে আসছে, সাদা পাঞ্জাবি। যাই হোক, সেফ ride, এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ওই যে দেখেন সাদা পাঞ্জাবি কি দৌড়টা দিছে, বাপ রে বাপ, মানে ও তো মজা পেয়ে গেছে যে এতগুলা বাইকের সাথে দেখি বুম বুম ব্রুম। সেফলি ride করবেন সবাই, সেফলি।
পাই না, মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন?
শত ঝুট ঝাট শেষ কইরা আমরা নাস্তা খাইতেছি। আসলে আজকে রোড রাইডার্স RRZ র্যালিতে ছিল না, এরা সবাই সাপোর্ট দিছে। সাপোর্ট কে কে দিছে হাত তোলো। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে হিরোর যে অফিসিয়াল যে থ্রিলার যে গ্রুপ আছে ঢাকার, তারা র্যালিটা করছে, আমরা সাপোর্ট দিছি। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে ওই যে সাদাফ আছে, সাদাফ খন্দকার, আমি এই যে কর্নারে দিয়ে দিব ইউটিউব চ্যানেল, ওর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, কারণ ও এখনো সিঙ্গেল আছে। আচ্ছা ঠিক আছে, রোড রাইডার্স বাদে কারোর চ্যানেল সাবস্ক্রাইব করা দরকার নেই, রোড রাইডার্সে সাবস্ক্রাইব করেন আর মুভিং করে।
ছবি সাবস্ক্রাইব করবেন সবাই।
আচ্ছা, আপনাদের মনে হইতেছে আমরা সাবস্ক্রাইব ভিক্ষা নিতেছি না, ভিডিও যদি ভালো লাগে তাহলে করেন, ভালো না লাগলে করা লাগবে না।
বললাম মনেমকে সবাই আনফ্রেন্ড যেন করে দেয়।
মনেম কে? মনেম তো কেউ চিনে না।
মনেম হলো যে আমাদের ছবি আর কি,
যার টিকটকে 50,000 ফলোয়ার আছে, ইউটিউবে 2000 আছে, আর ফেসবুক পেজে 32,000 লাইকস আছে।
আচ্ছা, তোমার এখানে কি হয়েছে? তুমি কি সালমান খান?
না বাবা, ট্যাটু
ভাই বাসায় জালি ব্যাগ দেয় না, ওই জালি ব্যাগ কাইটা আর কি টি-শার্ট বানাইছে।
ভাই টিকা দিতে গিয়ে ভুল জায়গায় পড়ে গেছে। টিকাটা মনে হয় এরকম ছিল আমার একদম পকেটে একটা।
চলে আসছে হিরোর 100 মিলিয়ন র্যালির সব বাইকাররা। অ্যাট লাস্ট আমরা মাওয়াঘাটে চলে এসেছি। ওই যে আমাদের মনে শাহরিয়ার ভিডিও বানাইতেছে, আমি আগে আগে চলে আসছি। সাদাফ ঘুমাও কেন?
ভাই মাত্রই শুয়েছি।
ও
আসসালামু আলাইকুম সবাইকে। আর কথা হলো যে এখানে হিরো থ্রিলারের অনেক শুট নেওয়া হয়েছে, প্রচুর গরম। সেতু ভাই আমাকে বলছে ব্লগটা এন্ডিং করতে, যদিও সেতু ভাই ধুয়ে রাখছে। আর সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাও করবেন সাদাফ খন্দকার। আর সেতু ভাইয়ের যত সাবস্ক্রাইবার আছে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. ব্লগটা এখানেই পর্যন্ত। যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। Press the bell icon. আল্লাহ হাফেজ।
তোরে কইলাম আমার এন্ডিং দিতে, তুই তোর প্রমোশন করলি।
ভাই আমারটা দিতে দিতে ভাই আপনারটা মানে ভুলে গেছি।
এই বেটা, এই বেটা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ਦਿਲ ਸਾਡਾ ਖੌਰੇ ਕਿੰਜ ਰਾਹੀ ਪੈ ਗਿਆ, ਕਹਿੰਦਾ ਤੂੰ ਹੀ ਸਾਡਾ ਯਾਰ ਕਿ ਤੂੰ ਹੀ ਮੰਜ਼ਿਲ। ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up. I don't